এই যে হঠাৎ করে তামিম ইকবাল অসুস্থ হয়ে পড়লেন এবং ওনার প্রায় দুই ঘন্টার মধ্যে পুরো চিকিৎসা কার্য শেষ হয়ে গেল, এটা অবশ্যই খুব ভালো একটা খবর। এখন কথা হচ্ছে তামিমের ক্ষেত্রে কেন দুই ঘন্টার মধ্যে পুরো চিকিৎসা কার্য সম্পন্ন হবে, আর বাকি মানুষের ক্ষেত্রে কেন দিনের পরের দিন, ফাইলের পরের ফাইল, পরীক্ষার পরে পরীক্ষা, এই সে বুংবাং করতে করতে কেন একটা মানুষের জীবন বিপন্ন হয়ে পড়বে? এটা কি বাংলাদেশের চূড়ান্ত লেভেলের বৈষম্য নয়? আজকে তামিম ইকবাল সাহেবের এরকম একটা সমস্যা হওয়ার কারণে এবং তার দ্রুত একটা চিকিৎসা হওয়ার কারণে আজকে সারা বাংলাদেশে নিয়ে কথা বলছে, এটা স্বাভাবিক। কারণ তামিম ইকবাল খান একজন জনপ্রিয় খেলোয়াড় এবং বাংলাদেশের অনেক বড় একজন আইডল। আর যে গার্মেন্টস কর্মীগুলো, তাদের বিগত চোদ্দ মাস ধরে বেতন আটকে আছে। এখন তাদের চোদ্দ মাসের বেতন পাওয়ার জন্য তারা শ্রম ভবনের সামনে এসে বসে রয়েছে। তো এই জিনিসগুলো কি কেউ দেখে না যে একটা মানুষ চোদ্দোটা মাস কাজ করেছে, এখন চোদ্দোটা মাস কাজ করার পর তার বেতন তাকে দেওয়া হয় নাই, চাকরিচ্যুত করা হয়েছে, এগুলো দেখার কেউ নেই। তারা তাদের ন্যায্য দাবি রাস্তায় এসে আদায় করতে গিয়ে একজন বক্তৃতা দিতে গিয়ে স্ট্রোক করে মারা যান এবং সেগুলো দেখার কেউ নেই। আরেক চুতিয়া সাংবাদিক একজনের বাজেট কত টাকা সেটা নিয়ে লাফালাফি করে। ওই ফালতু মেয়েদের সীমা থাকা উচিত না। একটা মানুষ কত টাকা বাজেট হবে, সে কত টাকা কিনবে, তার পার্সোনাল ম্যাটার। আরও যে কত শত বিশ্রী ব্যাপার বাংলাদেশে হইতেছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। মাঝে মধ্যে দেখবেন খালেদ মহিউদ্দিন সাহেব
হয় নাই, আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা।
যখন আমি বলি আমি বলি আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না।
হুম,
আপনারা স্পেকট্রাম করছেন অনেক ধরনের প্রশ্ন করছেন, এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন।
এটা বলবেন যে এটা আপনাদের উইশ।
আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না যে এখানে পুরো বিষয়টা নিয়ে।
সামান্তা লুক, সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা, এই তর্কে জিতা জাতীয় তর্কে জিতা জাতীয় কথা আমারে বললেন না।
বলেন বলেন বলেন।
আপনি তর্কে জিতছেন, একশোতে নিরানব্বই পাইছেন।
মেতে ফায়ার হয়ে যান। কেন সেটা হয়ে যান? কারণ উনি বুঝতে পারতেছেন যে বাংলাদেশে বর্তমানে যা কিছু হচ্ছে অত্যন্ত বাজে কিছু হচ্ছে। নিঃসন্দেহে বিগত সরকার যে রাজনীতি করেছে, গণতন্ত্রের যে অপব্যবহার করা হয়েছে, তো সেটার ফলাফল এখন আরো ভয়াবহ রূপ ধারণ করেছে। তো এটা আমাদেরকে বুঝে নিতে হবে যে ভাই, আমাদের কর্মের ফল আমাদের কাছে ব্যাক করে আসবে। এখন আপনি যার সঙ্গে অন্যায় করতেছেন, দুদিন পর আপনার সঙ্গে এরকম একটা অন্যায় হবে। ভাই আপাতত তামিম ইকবাল খান আপনি সুস্থ আছেন এবং আমরা চাই আপনি আরও দীর্ঘদিন ভালো থাকেন। তো আপনার প্রতি আমাদের যে রিকোয়েস্টটা থাকবে যে আপনি অ্যাটলিস্ট বা এইসব খেলাকে আপাতত সাইডে রেখে এইসব খেলাকে আপাতত সাইডে রেখে আপনি পুরোপুরি মনোযোগ দিতে পারেন যে গ্রামাঞ্চলের যে প্রান্তিক অঞ্চলের মানুষের জনস্বাস্থ্য নিয়ে আপনি কাজ করতে পারেন। কারণ আপনার মতো একজন সেলিব্রিটি মানুষ যদি এইসব বিষয় নিয়ে কাজ করেন না, তাহলে দেশের হাজার হাজার মানুষের দুঃখ দুর্দশা থেকে মানুষ মুক্তি পাবে। তো যেহেতু আপনি বেঁচে আছেন, সুস্থ আছেন, আপনার কাছে আমরা এটাই প্রার্থনা করব আপনি আপাতত জনগণের সেবার দিকে একটু মনোযোগী হন। এইসব খেলা আপাতত একটু সব গেলেও এতে দেশের ক্ষতি হবে না, জনস্বাস্থ্য নিয়ে কাজ করেন, তাহলে ভাই দেশে একটা বড় ধরনের পরিবর্তন আনা সম্ভব। তো আপনার কাছে আমাদের এটাই অনুরোধ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেশের জনসেবায় কাজ করেন।